বন্ধুরা, 11ই মে থেকে আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলা 9:30 ও লাইভ মার্কেটে টেকনিক্যাল ক্লাস করানো হবে। প্রতিটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে, যাতে আপনারা পরবর্তীকালে ওটাকে রিভাইজ করে নিতে পারেন। মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নেক্সট ক্লাসের মধ্যে ওটা নিয়ে আলোচনা করতে পারবেন। টেকনিক্যাল কোর্সটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত চলবে। যতজন ব্যাচের মধ্যে হবে সেই অনুযায়ী টাইম লাগে, কারণ প্রত্যেকের সঙ্গেই ইন্টারাক্ট করতে হয়, তবেই কিন্তু টেকনিক্যাল কোর্সটা শেখা যায়। আর এটা কোনো রেকর্ডেড ভিডিও নয়, এটা হচ্ছে একদম লাইভ, সরাসরি কিন্তু সকালবেলা এবং রাত্রিবেলা এভরিডে এটা কিন্তু চলতে থাকে। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারাই যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু শেয়ার করে দেওয়া আছে, আপনাদের স্ক্রিনেও কিন্তু শো হচ্ছে। যাদের কোনো রকম কোয়ারিজ যদি থেকে থাকে তারা সরাসরি ফোন করতে পারেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাতে ক্লিক করে আপনারা জয়েনও হয়ে যেতে পারেন। দায়িত্ব নিয়ে বলছি, একদম মিনিমাম ফিসে এই কোর্সটা করতে পারেন। মার্কেট সম্পর্কে আপনাদের যে ভিউ টোটালি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা যেরম ভাবে মার্কেটকে দেখে অভ্যস্ত, কোর্সটা করার পর আপনাদের ভিউটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেব যে সোমবার দিন ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কিরকম হতে পারে, আর এই সপ্তাহের ভিউ একটা ছোটখাটো নেবার চেষ্টা করব। আওয়ারলি চার্ট খোলা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যেখান থেকে বাউন্স ব্যাক খাচ্ছে বাজার, সেটা হচ্ছে 22,393, 92 এই জায়গাটার কাছাকাছি থেকে বাজার কিন্তু উপরের দিকে কিছুটা হলেও শুট করেছে এবং 22,450 এই জায়গায় গিয়ে ক্লোজ হয়েছে। তার মানে সোমবার দিন যদি দেখেন ঠিক এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 22,390, তলার দিকে কিন্তু আসবে বাজার এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,300, 310 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, কারণ 22,300, 310 এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে যায় বা একটা ক্লোজিং পেয়ে যান একদিনের, তাহলে কিন্তু মনে রাখবেন এখান থেকে একটু লম্বা পড়বে এবং এই সপ্তাহে তলার দিকে আবার কিন্তু টার্গেট গিয়ে দাঁড়াবে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 21,800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতেও যেতে পারে। সেক্ষেত্রে যখন ব্রেক করবে সেই অনুযায়ী price action কি হচ্ছে সেইটা দেখে কিন্তু তলার দিকে কতটা মুভ পাওয়া যেতে পারে বা বাজারের কন্ডিশন কেমন থাকবে সেই অনুযায়ী ট্রেড হবে। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি চলে আসতে পারে কিন্তু মনে রাখবেন যে 22,310 যদি ব্রেক না করে তাহলে কিন্তু এখান থেকে রিভার্স হবে। আবার এটাও হতে পারে যে এই যে লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 22,390 93, এই লোটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকেই বাজার উপরের দিকের জন্য মুভ হবে এবং যেটা দেখতে পাচ্ছেন 22,450 এর ওপরেই কিন্তু আলটিমেট চলতে থাকবে সোমবার দিন। সোমবার দিন মোটামুটি একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। সুতরাং হতে পারে যে এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে কিন্তু 22,390 পর্যন্ত একটা ছোটখাটো মোমেন্টাম scalping ট্রেড বেরোতে পারে। আর এই লেভেলটাকে ব্রেক করলে তবেই কিন্তু 22,300 পর্যন্ত একটা মোমেন্টাম পেতে পারেন। আর যদি দেখেন যে 22,390 এই লেভেলটাই আর ব্রেক করেনি এই সপ্তাহে, তাহলে কিন্তু ওপরের দিকে টার্গেট ঠিক এই সুইং হাইটা ফার্স্ট, যেটা হচ্ছে 22,600, 610, 15 এই জায়গাটার কাছাকাছি। আর এর ওপরেও মোমেন্টাম পেলে এতদূর পর্যন্ত আপনারা দেখতেই পারেন, যেটা হচ্ছে 22,775 থেকে 800, 825 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আবার যেতে পারে। সুতরাং খেয়াল রাখবেন 22,310 ব্রেক হয়ে সাস্টেন করছে কিনা বা একটা ক্লোজিং পেয়েছেন কিনা। যদি না করে তার মানে কিন্তু এখান থেকে উপরের দিকে ঘুরবে, আর এইটা ব্রেক করে সাস্টেন করে গেলে জানবেন যে তলার দিকেই আলটিমেট বাজার এই সপ্তাহে পড়তে থাকবে। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে কোন সুইং হাইটা বা লোটা ব্রেক করলে আমরা ট্রেড নিতে পারি। দেখতেই পাচ্ছেন যেখানে সুইং লো লাস্ট আছে সেটা হচ্ছে 22,386 90 এই জায়গাটার কাছাকাছি। তার মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় মর্নিং এ, গ্যাপ ডাউনেই খুলুক বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করুক, সেক্ষেত্রে আপনারা 22,300 310 পর্যন্ত টার্গেট দেখতে পাবেন। এবং এই লেভেলটাকেও ব্রেক যদি করে সেক্ষেত্রে আপনারা কিন্তু এত দূর পর্যন্ত টার্গেট হিসাবে পেতে পারেন, যেটা হচ্ছে 22,250। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় তাহলে কিন্তু সেকেন্ড হাফে একটা পুল ব্যাক নিয়ে যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু এখান থেকে শর্ট করা যেতে পারে। কারণ এইখান থেকে যখনই ব্রেক হয়ে সাস্টেন করবে সেক্ষেত্রে অনেকটা লম্বা পড়তে পারে বাজার, কারণ এই জায়গাটা দেখতে পাচ্ছেন গ্যাপ, এই গ্যাপটাকেও বাজার ফিল করবে এবং তলার দিকে এই সুইং লোটা কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। কিন্তু এত দূর পর্যন্ত বাজার আসবে না, 22,100 পর্যন্ত সোমবার দিনই কিন্তু তলার দিকে আসবে না যদি এই লেভেলটাকে ব্রেক করে চলে তাহলেও, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের বাজার দেখবেন। সুতরাং হতেই পারে যে এইখান থেকে ফ্ল্যাট করলো, এই লেভেলটাকে ব্রেক করলো, তাহলে একটা ছোটখাটো scalping মুভ আপনারা তলা পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 22,310 পর্যন্ত। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুললো, এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করলো, সেক্ষেত্রে 22,310 ফার্স্ট টার্গেট এবং সেকেন্ড টার্গেট হিসেবে 22,250 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই ডিসাইড করতে পারবেন, আদারওয়াইজ এখান থেকে আপনারা রিভার্সালও দেখতে পারেন। এবার যদি দেখেন যে বাজার খুলেছে ছোটখাটো গ্যাপ ডাউনে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, কিন্তু 22,390 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে উপরের দিকে রোটেট করতে পারেন। বাজারের মধ্যে সেই ক্ষেত্রে নয়েজ থাকতে পারে এবং টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট পেতে পারেন, যেটা হচ্ছে 22,550 এই জায়গাটার কাছাকাছি। আর এই লেভেলটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই কমপ্লিট হয়েছে, সেকেন্ড হাফে যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আমরা 22,600 616 পর্যন্ত টার্গেট পেতে পারি। এর উপরে কিন্তু টার্গেট আমরা পাবো না। সুতরাং খেয়াল রাখবেন একটা জিনিসই, যে যদি দেখা যায় যে বাজার ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য মুভ করছে, সেক্ষেত্রে একটা স্ট্রেট মুভ হতে পারে 22,550 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে এবং 22,390 এই লেভেলটা ভাঙেনি, সেখানে যদি রিভার্সাল সাইন দেখা যায় তাহলে এখান থেকে আমরা রিভার্সাল প্লে করতে পারি এবং ওপরের দিকের জন্য টার্গেট 22,550 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এর এই জায়গাটা যাওয়ার মধ্যে যদি দেখেন যে মোমেন্টাম কোনো জায়গায় লস হচ্ছে, সেখানে গিয়ে একবার কিন্তু প্রফিটটা বুকিং করে নেবেন, কারণ বাজারের মধ্যে নয়েজ যখনই শুরু হয়ে যাবে সেখানে কিন্তু অপশন বায়াররা খুব বেশি প্রফিট করতে পারবেন না। সেই জন্য কি করবেন, যখনই দেখবেন যে 22,390 ব্রেক করেনি এবং এখানে রিভার্সাল পেয়েছেন, তো ট্রেড তো করবেনই এবং উপরের দিকে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। হতেই পারে যে 22,500-র কাছাকাছি গিয়ে মোমেন্টাম ব্রেক হলো, সেক্ষেত্রে এখানে গিয়েই একবার কিন্তু আপনাকে প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। আর যদি মোমেন্টামের সঙ্গে চললো তাহলে আপনাকে ট্রেডটা হোল্ড করতে হবে এবং স্টপ লসটাকে ট্রেল করতে হবে। আর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে, একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নিতে হবে। কারণ একটাই, যে মোমেন্টাম হয়তো এতদূর পর্যন্ত পেলেন, তারপর কি হলো, বাজারের মধ্যে ছোটখাটো পুল ব্যাক নিল, তারপর এই রকম যেটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই জায়গাটা, এইরকম ফেস যদি চলে আসে বাজারের মধ্যে, আলটিমেট তো ডাইরেকশন হিসাবে আপনি উপরের দিকে পাবেনই, কিন্তু অপশন বায়ার হিসাবে প্রফিট পাবেন না। এখানে কিন্তু তখন অপশন সেলাররা পয়সা পাবে, কারণ টাইম ডিকেতে এখানে প্রিমিয়ামের দাম কিন্তু ডিকে হতে শুরু করবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।